বিজয় বাংলা পরিবারের পক্ষ থেকে সবাইকে ৭৯তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সংবাদ পড়ছি বর্ষা, আপনারা দেখছেন বিজয় বাংলা। ধলাই সমজেলায় বিভিন্ন কার্যসূচির মাধ্যমে ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন। সদ্য সূচনা হওয়া ধলাই সমজেলায় আনুষ্ঠানিকভাবে দেশের ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন সমারোহ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকাল ৯টায় সাংসদ পরিমল শুক্লবৈদ্য এবং বিধায়ক নিহার রঞ্জন দাসের উপস্থিতিতে জাতীয় পতাকা উত্তোলন করেন সমজেলা আয়ুক্ত রক্তিম বড়ুয়া। ধলাই পূর্ত বিভাগের মাঠে জাতীয় পতাকা উত্তোলন শেষে জেলা police, CRPF, NCC, scout এবং গাইড সহ স্থানীয় স্কুলের ছাত্রছাত্রীদের দ্বারা কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। দেশের ৭৯তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জ্ঞাপন করেন, বক্তব্য রাখেন সমজেলা আয়ুক্ত রক্তিম বড়ুয়া। উপস্থিত ছিলেন সমজেলা পুলিশ সুপার প্রদীপ কোয়ার, ধলাই নরসিংপুর খণ্ড আধিকারিক নেইহাত হাওলাই, পালংঘাট ব্লক উন্নয়ন আধিকারিক রমেন দত্ত, মাতৃভূমি সংস্থার সভাপতি শীতাংশু দাস, শশাঙ্ক চন্দ্র পাল, ভূষণ পাল, বিধানচন্দ্র পাল, পৃথ্বীশচন্দ্র দাস প্রমুখ। Bureau report, Bijoy Bangla.
মাঝে দেশ মিলন মহান, এই বার্তা চারিদিকে ছড়িয়ে পড়ে। তখন মনে হয় এক ভারত শ্রেষ্ঠ ভারত। ভারতের বিভিন্ন প্রান্তের অসংখ্য মানুষের, যাদের নাম হয়তো ইতিহাসের পাতায় নেই, কিন্তু তারা এই সুন্দর ভারতকে গড়েছেন, দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাছাড়াও যারা এই দেশ মাতৃকে রক্ষা করার জন্য দিনরাত এক করে নিজেদের উৎসর্গ করেন, সেই সকল যোদ্ধাদেরকেও শ্রদ্ধেয় অভিনন্দন জানাই।